হাসবেন্ড আর আমি গেলাম নদীর পাড়ে, গরুর ভুঁড়ি কিনবো, গরুর মাংস কিনবো, আর যদি কিছু টাটকা শাকসবজি পাই তা কিনবো। আসসালামু আলাইকুম, বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন, ঢাকা থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি যে লোকাল মার্কেট, আমাদের যে লোকাল বাজারটা, সেখান থেকে আমরা সবসময় কিনি। আর নদীর পাড়ে একটা বাজার আছে, সেখানে কিন্তু সব কিছুই টাটকা পাওয়া যায়। গৃহস্থরা আসে তাদের শাকসবজি নিয়ে, মাছ মাংস এমন কিছু নাই যে পাওয়া যায় না। তো সেটা নদীর পাড়ে, আমাদের নয়ারহাট থেকে একটু দূরে। তো সেখানে আমরা গেলে কিন্তু অনেক কিছু বাজার করে নিয়ে আসি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে সিমের বিচি, আপনাদের ভাইয়ার খুবই পছন্দের একটা খাবার সিমের বিচি, মানে কাঁচা সিমের বিচি। আমরা শুকনাটাও কিন্তু খাই, কিন্তু কাঁচা সিমের বিচির এক স্বাদ আর শুকনা বিচি সিমের আরেক স্বাদ। তো এখান থেকে ঘুরে ঘুরে দেখছিলাম। আর আসলে মেইন উদ্দেশ্য আমাদের ছিল আজকে গরুর ভুঁড়ি নেওয়া। তো আমরা ওখানে একজনকে বলে রেখেছিলাম যে আমাদের জন্য গরুর ভুঁড়ি রেখে দিতে। তো ওখানে ভুঁড়ি সাফ হচ্ছে। তো চিন্তা করলাম যেহেতু একটু সময় লাগবে, গরুর ভুঁড়ি সাফ মানে পরিষ্কার হচ্ছে, আমরা বাজারটা ঘুরে ঘুরে দেখছিলাম। কিন্তু মাছ বাজারে আজকে ঢুকিনি, কারণ মাছ আমি কিনেছি। আর দেখা যাবে মাছ বাজারে গেলেই মাছ কিনতে ইচ্ছা করবে, কারণ এত সুন্দর টাটকা মাছ পাওয়া যায়। আর সকালবেলা কিন্তু রাইসুলকে স্কুলে দিয়ে তারপর আমরা দুজন কিন্তু বেরিয়ে গিয়েছি। আর রামিসা কিন্তু চলে গিয়েছে উদ্ভাসের উদ্দেশ্যে। তো এখান থেকে এই যে এটা কিন্তু ব্রিজ, বড় করে একটা ব্রিজের নিচে কিন্তু যে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখানেই কিন্তু গরুর মাংস থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। তো ওখান থেকে ভুঁড়িটা পরিষ্কার হচ্ছে। আর ওদিক থেকে আমরা টুকটাক করে সারা বাজারটা ঘুরে দেখে আসলাম। যাওয়ার সময় আমরা কিছু সবজি কিনে যাব। আর ওখানে সিমের বিচিটা নিয়েছি, এক কেজি পরিমাণ সিমের বিচি নিয়েছি, দুশো টাকা কেজি নিয়েছে। আর এখান থেকে ভুঁড়ি নিব। আর ভুঁড়ি আপনাদের কার কার পছন্দ সেটা অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আমাদের বাসার তো সবারই ভীষণ পছন্দ, ভুঁড়ি হলে রামিসার আর কিছুই লাগে না। তো ওখান থেকে আসার সময় এই তো টাটকা সবজি নিয়ে এসেছি, গরুর মাংস এনেছি, সিমের বিচি, টমেটো, লেবু, এখানে আছে লাউ শাক আর বাত্তা শাকও এনেছি, মূলা এনেছি, মানে টাটকা যা পেয়েছি মনে হয় যে সব কিছু নিয়ে আসি। আজকে আপনাদের সাথে ভুঁড়ির রেসিপিটা আমি শেয়ার করব, যে আমি যেভাবে ভুঁড়িটা রান্না করি সেই রেসিপিটা শেয়ার করব। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এই তো বিজলা সিমও আছে, বাত্তা শাক আছে, বাত্তা শাকটা রান্না করব, সেই রেসিপিটা আপনাদের সাথে আজকে দেখাবো না, অন্য কোনো সময় ভিডিওতে শেয়ার করে দিব। আর আজকে গরুর মাংসটাও রেখে দিব, যেহেতু আমি ভুঁড়ি রান্না করব, একসাথে রান্না করলে আসলে খাওয়া হবে না, সেই জন্য আজকে আপনাদের সাথে আমি ভুঁড়ির রেসিপিটা শেয়ার করব। আর সমস্ত সবজি গুছিয়ে ফ্রিজে রেখে দিব ভালো করে।
সব কিছুই কিন্তু টাটকা, তাই না? আর টাটকা সব কিছু দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করে। আর সিমের বিচির কিন্তু বিশাল বড় কাজ, এই সিমের বিচিটাকে ভেজাতে হবে, তারপরে নরম হবে, এরপরে সব মিলে বসে সব খোসা সারে ছাড়িয়ে তারপর ফ্রিজে রাখতে হবে। আর এদিক থেকে সব কিছুই গুছিয়ে নিব। আর লাউ শাকটা কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রাখবো। লাউ শাকটা আজকে করব না, আরেকদিন করব। আজকে বাত্তা শাকটা করব, আর সেটা রেসিপি আপনাদের সাথে অন্য কোনো সময় শেয়ার করব। এখানে আমি গরুর ভুঁড়ি নিয়েছি মোটাটা, যেটা মোটা কিনতে পাওয়া যায়। আমি তিন কেজি পরিমাণ ভুঁড়ি কিনে নিয়ে ভালো করে গরম পানি দিয়ে ফুটিয়ে বেশ কয়েকবার গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে ট্যাপের ঠান্ডা পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু শুধু মোটাগুলো নিয়েছি, আপনারা চাইলে কিন্তু মোটা চিকন সবগুলোই নিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আরেকটা কথা, আমি কিন্তু ভুঁড়িটা হলুদ দিয়ে সেদ্ধ করেছি, কারণ হলুদ দিয়ে ফুটিয়ে নিলে জীবাণু থাকলে সেটা চলে যায়। আর এখানে স্বাদ মতো লবণ দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা। আজকে আমি তিন কেজি পরিমাণ ভুঁড়ি নিয়েছি, আর রসুন বাটা আমি পাঁচ থেকে ছয় টেবিল চামচ পরিমাণ দিয়েছি। আর এখানে আদা বাটাও আমি দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ, কারণ ভুঁড়িতে কিন্তু বেশি মশলা দিতে হয়, তা না হলে কিন্তু ভুঁড়িতে গন্ধ লাগে, খাওয়া যায় না। অনেকে কিন্তু অনেক কমেন্টস করে যে ভুঁড়ি খাওয়া যায় না, গন্ধ আসে। তো ভুঁড়িতে একটু মশলাটা বেশি দিতে হয়, আর কয়েকবার গরম পানি দিয়ে ফুটিয়ে নিতে হয়, তাহলে আর গন্ধটা করে না। আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়ো দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়ো দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ, আর জিরা গুঁড়ো দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুসারে দিবেন, কিন্তু ভুঁড়ি ভুনাতে ঝালটা হলে বেশি ভালো লাগে খেতে। এখানে আমি দিলাম দুটা থেকে তিনটার মতো লাল শুকনা মরিচ, এর ফলে খুব সুন্দর একটা কালার আসবে। দিচ্ছি এখানে আমি এলাচ, দারচিনি আর তেজপাতা। গোটা মশলা আমি গোটাই রেখেছি, আপনারা চাইলে গরম মশলার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি যেভাবে রান্না করি, মানে আমার মায়ের কাছ থেকে আমি যেভাবে শিখেছি সেই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে সয়াবিন তেল দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ। আর আজকের ভুঁড়িতে একটু চর্বি আছে ভালোই, তাই সেজন্য আমি তেলটা একটু কম রাখলাম, আর আপনারা চাইলে আর একটু বেশি দিতে পারেন। এখন এই তো মাখাতে হবে, এটা আপনারা হাত দিয়েও মাখাতে পারেন। আমি আজকে আর হাতটা দিলাম না, আমি ভালো করে মাখিয়ে এখন এই যে পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে দিব, কারণ ভুঁড়িটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। সব সময় কিন্তু আমরা দেখে এসেছি আমার আম্মু কিন্তু ভুঁড়ি আজকে রান্না করতেন আর কালকে আমরা খেতাম, এরকমই করতেন, তাহলে কিন্তু বেশি টেস্টি হয়। ভুঁড়ি, নেহারি, হালিম এই সমস্ত খাবারগুলা যত বেশি জাল হবে তত বেশি টেস্টি হয়। কিন্তু এখন যেহেতু আর সময় নেই, অতটা ধৈর্য ক্ষমতাও নেই, আজকে রান্না করে আমরা আজকেই খাবো, সেই জন্য আমরা এই তো বেশ অনেকক্ষণ ফুটিয়ে নিচ্ছি আর ভালো করে সেদ্ধ করতে হবে। এই তো ফুটে উঠেছে, আর কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে সব ঠিকঠাকই আছে, কারণ ভুঁড়ি রান্নায় এরকম বেশি মশলা না হলে কিন্তু ভুঁড়িটা খাওয়া যায় না, একটু গন্ধ লাগে খেতে, আর খুব বেশি সফট হতে হয়, তা না হলে খাওয়া যায় না। এখন আমার কোনো কোনো কাজ নেই, আমি সব মশলা দিয়ে দিয়েছি। এখন এই তো একটু পরে এসে উল্টে পাল্টে ঢেকে তারপরে রান্নাটা করতে হবে।
যতক্ষণ না সেদ্ধ হচ্ছে আর পানিটা না শুকিয়ে যাচ্ছে। আপনারা চাইলে যারা আলু পছন্দ করেন তারা কিন্তু আলু দিতে পারেন, সেটা একেবারেই সেদ্ধ হওয়ার পরে দিবেন, মানে ফিফটি পার্সেন্ট সেদ্ধ হওয়ার পরে দিবেন। আর আমি আজকে কোনো আলু দিব না, কারণ আমি ভুড়ি ভুনাতে আলুটা আমার কাছে ভালো লাগে না, আর ঝোল ঝোল টাইপের কিন্তু ভালো লাগে না খেতে। আমি সবসময় ভুড়ি একেবারেই ভাজা ভাজা করে ফেলি, মানে সব মশলা দিয়ে একবারেই ফ্রাই প্যানে দিয়ে মাখা মাখা হয়ে যাবে, নিচ থেকে খুব সুন্দর একটা অ্যারোমা বের হবে, ওই পর্যন্ত আমি ভাজতেই থাকি। আর এখানে যে গোটা মশলাগুলো আছে সেগুলো যতটা পারা যায় তুলে ফেলে দিলাম। এই তো আমার ঝোল কিন্তু একেবারেই শুকিয়ে এসছে, আমি একবারেই ভুনা ভুনা করে ফেলবো। আর এরপরে কিন্তু আর কোনো কাজ নেই, চাইলে আপনারা গুঁড়ো মশলাটা দিতে পারেন, গরম মশলা আর ভাজা জিরা গুঁড়াটাও দিতে পারেন। যেহেতু আমি জিরা গুঁড়াটা একবারে দিয়ে দিয়েছি, আমার আর কোনো কাজ নেই, শুধুমাত্র পানিটা শুকিয়ে নেওয়া, মানে ঝোলের পানিটা শুকিয়ে নেওয়া। আর আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলেই কিন্তু আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।